হ্যালো সকল বন্ধুগণ, আজকে নতুন রান্না হবে মেটু আলু দিয়ে আর লাটা মাছ রান্না হবে, জ্যান্ত লাটা। দেখি কত লাটা আছে, লাটা মাছটা আমরা কেটে নেব। দেখুন কি সুন্দর জ্যান্ত লাটা, লাটা মাছগুলো আমি এবার কেটে নেব। লাটা মাছগুলো আমরা এক এক করে সব কেটে নেব। ছাই ছাড়া তো লাটা মাছ কাটা যায় না, ছাই দিয়ে নিলাম। মাছটা অনেক বড়, মাছের কানকোটা এভাবে কিন্তু বের করতে হবে। অনেক সময় মাছে কিন্তু বড়শি থাকে, এটা বড়শি নেই, এটা মানে জাল দিয়ে ধরা। এরকম টানলে সব পিত্তি মিত্তি সব বেরিয়ে চলে আসবে। যে পিত্তি বেরিয়ে আসলো। যেহেতু মাছটা বড়, তো আমরা হাফ করে কেটে নিলাম। লাটা মাছ সবাই আবার কাটতে পারে না বিজলা বলে, তার জন্য ছাই দিয়ে নিতে হবে। ছাই দিয়ে কাটলে লাটা মাছ ধরতেও সুবিধা, কাটতেও সুবিধা। এই দেখেন, এবার টানলাম না, সব চলে আসলো। এখন কেমন লাফাচ্ছে। ছাই দিয়ে দিলে ওদের গায়ে ওদের বুদ্ধি শেষ। আর ভালো করে মাছ মাথা এরকম করে ধরে নিতে হবে, মাথা এরকম করে ধরে নিতে হবে, তাহলে মাছ আর নড়াচড়া করতে পারবে না। এখানে এভাবে টান দেবেন, সব নাড়ি ভুড়ি সব একবারে বেরিয়ে চলে আসবে। লাটা মাছ দিয়ে রান্না হবে। আর মেটোটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু কড়াইতে জল দিয়ে দিলাম, কড়াইতে জল দিয়ে দিলাম, জলটা গরম হতে থাক। আর মেটোটা আমি কেটে নিই।
জলে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। খুব ভিজলা, একটু লবণ দিয়ে দেবো। এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা মশলাটা করে নেব। মশলা আমরা মিক্সিতে করে নেব। পরিমাণ মতো আদা দিয়ে দেবো, পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সে করে নেব। সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করা যাবে না। এবার নামিয়ে ফেলবো আমরা। হলুদ দিয়ে দেবো, ভালো করে মেখে নিতে হবে। কড়াই চলে এসেছে, তেল দিয়ে দিলাম। মাছগুলো আমরা কাট করে ভেজে নেব। দেখুন জ্যান্ত মাছ কড়াতে দিয়েছি তাও লাফাচ্ছে।
একটু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আদা, একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার এটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা আমরা কষিয়ে নেব। কয়েকটা টমেটো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। আমার ঘরে তৈরি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমরা জল দিয়ে দেবো। এখন কি সুন্দর আলু, এখন আলু গলে গেছে। এবার আমরা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। ধনে পাতা কুচি দিয়ে দেবো। সামান্য অল্প গরম মশলা দিয়ে দেবো। এবার আমাদের মাছ রান্না কমপ্লিট। রান্না হয়ে গেছে, তরকারিটা আমরা নামিয়ে ফেলবো।